সকলে বলে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আজকে যে ঈদ, E-dul Azha, ঈদুল জোহা বলা হয়, যেটা আপনার আমরা পশু জবাহের মাধ্যমে রক্ত প্রবাহিত করে দিই, এই জন্য ঈদের নামকরণ হয়েছে ঈদুল আজহা বলুন সুবহানাল্লাহ। আমরা ঈদুল ফিতর, যেটা রমজান মাসের পরে যে ঈদ উদযাপন করে থাকি, ওই ঈদ হচ্ছে একটি মাস সিয়াম সাধনার পরে আমাদের আবার স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা ফিরে আসি, যার ফলশ্রুতিতে আমাদেরকে ঈদুল ফিতর বলা হয় বলুন সুবহানাল্লাহ। ঈদুল ফিতরে আমরা দান সদকা, সাদাকাতুল ফিতর, যাকাত সহ আমরা অসংখ্য বিষয় আমরা আমরা পালন করি। আর E-dul Azha, ঈদুল জোহা, যেটা এই প্রবাহিতের ঈদে আমরা পশু জবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করি। সকলে বলি আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আমরা জানি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার তদীয় পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ রাস্তায় কুরবানি করেছিলেন, বলুন আল্লাহু আকবার। এই কুরবানির ইতিহাস আমাদের জন্য বড্ড করুণ ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার তদীয় পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ রাস্তায় কুরবানি করেছিলেন, বলুন আল্লাহু আকবার। আমরা সেই ইতিহাসের অংশ বিশেষ আমরা শুনবো। আল্লাহ পাক তৌফিক দিই, সকলে বলি আমিন। আজকের যে বিষয়গুলো রয়েছে, আমি কোরআন কারীম থেকে সূরা আস-সফ থার্টি সেভেন সাঁইত্রিশ নম্বর সূরার আমি নিরানব্বই নম্বর আয়াত থেকে একশো সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এখানে গুরুত্বপূর্ণ ইসলামের ইতিহাসে যে কোরবানির ইতিহাস আছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন, বলুন আল্লাহু আকবার। আমরা সকলে একটু মাঝে মাঝে তাকবীর পড়ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সকলে পড়ুন সমস্যারে। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মুসল্লিকারা, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ রাস্তায় কুরবানি করেছিলেন, যার ইতিহাস।
আজকে অদ্যবধি কিয়ামত পর্যন্ত তার অনুসারীরা যারা থাকবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রত্যেককে যাদের সামর্থ্য আছে বছরে তাদের একবার কুরবানি করা লাগবে। বলুন সুবহানাল্লাহ। বকরি হোক, আপনার ভেড়া হোক, আপনার গরু হোক, মহিষ হোক, দুম্বা হোক, আর উট হোক, যেটা মাধ্যমে আমরা পারি আল্লাহ রাস্তায় কুরবানি করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিক, সকলে বলি আমিন। আমরা জানি যে একটা ছাগল, একটা দুম্বা, একটা আপনার বকরি, যেটা এটা আমরা এক একজন এক একটাই একটা কুরবানি করতে পারবো। গরু, মহিষ এবং উট, এই তিনটা প্রাণী আমরা সাতজন পর্যন্ত কুরবানি করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। অনেকের মধ্যে একটা কনফিউশন থাকে, প্রায় জিজ্ঞেস করে, হুজুর আমার তো আকিকা দিয়া নাই, তাহলে কি আমার কি কুরবানি হবে না? না না, আকিকার সাথে কুরবানির আকিকার সাথে কুরবানি, আপনারা কি বলেন, আকিকার সাথে কুরবানি কোনো সম্পর্ক না।
কোনো সম্পর্ক নাই।
আকিকা হচ্ছে সন্তান জন্মগ্রহণের পরে তার পিতার প্রতি, তার দায়িত্বশীলদের প্রতি এটা কর্তব্য হয়। আর কোরবানি হচ্ছে তার নেশাব পরিমাণ সম্পদ যদি থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লিল্লাহিল হামদ।
আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, আজকে ঈদের দিনে
কয়েকটা বিষয়, বিশেষ করে দশটা বিষয়
পালনীয় আছে। যদি কেউ পালন করে
আল্লাহ তাআলা তাকে সওয়াব দেবে।
আর যদি পালন না করে সেটা সওয়াব থেকে বঞ্চিত হবে। কেউ যদি পালন করতে পারে লাইন দিয়ে সুন্দরভাবে কাতারগুলো আপনারা কি করবেন? পাঁচ নম্বর, বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করতে হবে। ছয় নম্বর আছে সামর্থ্য থাকলে হজ উমরা করা। সাত নম্বর সামর্থ্যবান হলে
কুরবানি করা, আট নম্বর তাকবীরে তাশরীক করতে হবে। নয় নম্বর আছে গুনাহ থেকে বেঁচে থাকা। আর দশ নম্বর আছে সাদাকা।
বেশি বেশি করে দান করতে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেছেন মোটরসাইকেল গোরস্থানের মধ্যে কে যেন একটা
মোটরসাইকেল রেখেছেন,
গাড়িটা একটু বাইরে রাখেন দয়া করে। গোরস্থানের মধ্যে যে গাড়ি রেখেছে, সুতরাং আমাদেরকে কোরবানির সময় আমরা যদি দিতে পারি ভালো, আলহামদুলিল্লাহ, আর যদি না পারি কোরবানি আমরা করব, পশু জবাই করবো আল্লাহর রাস্তে। দুই পাশে দুটো রগ, মাঝখানের কণ্ঠনালী কেটে গেলেই জবাই হয়ে যাবে। নতুন।
করে ছুরি মেরে এটাকে হারামের পর্যায়ে নিয়ে যাবেন না ইনশাআল্লাহ। এগুলো যারা কসাই থাকে তারা অনেক সময় তো জমি হয়ে গেছে, হয়ে গেছে, এবার দেখা যাচ্ছে ছুরি ঢোকায় দেয়। এই কাজ দয়া করে কেউ করবেন না, পশুকে নতুন করে কষ্ট দেবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিই, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন স্বপ্নে তিনি যখন এরকম করে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলছেন, রব্বুল আলামিন আমাকে একটা সৎ সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বললেন,
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
হে ইব্রাহিম, তোমাকে একটা সৎ সন্তানের আহ্বান সুসংবাদ দিতেছি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেরি,
সন্তান দিতে আল্লাহ পাকের দেরি হয় না।
সুবহানাল্লাহ। যখন সন্তান আল্লাহ তাআলা দিলেন, আশি বছরের অধিক বয়স, এই বয়সে আল্লাহ তাআলা তখন সন্তান দান করলেন। তখন এই সন্তান সহ আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন, ইব্রাহিম এই সন্তানকে বনবাসে দিয়ে আসতে হবে, একেবারে মরুভূমির মধ্যে দিয়ে আসতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বিরাট পরীক্ষায় পড়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে হাজরাকে সাথে করে নিয়ে মরুভূমির মধ্যে নিয়ে গেলেন। চলতে চলতে অজানা একটা মরুভূমির দিকে সাফা মারওয়ার প্রান্তরে উপস্থিত হয়ে সেখানে রেখে বলতেছেন, তিনি ফিরে চলে আসতেছেন,
বাহাদুর জিজ্ঞেস করতেছে,
ওগো আমার প্রিয়তম স্বামী, আমাকে যেখানে রেখে যাচ্ছ, কার নির্দেশনায় রেখে যাচ্ছ? এটা তোমার
নির্দেশ নাকি আল্লাহ পাকের?
ইব্রাহিম আলাইহিস সালাম কেবল চেয়েছে একটা লালায়িত সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, আর এই সন্তান সহ স্ত্রী এমন এক জায়গায় রেখে আসছে যেখানে পানীয় নাই, খাবার নাই, জায়গা নাই, মাথা গোঁজাবার ঠাঁই নাই, এমন একটি জায়গায় আল্লাহ তাআলা রাখার নির্দেশ দিলেন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কোনো কথা বলতে পারতেছেন না, মনের মধ্যে অজুর মায়ের কান্না আসতেছে। তিনি ইশারাতে বললেন, আমি ইশারাতে বললেন আল্লাহর নির্দেশে আমি তোমাকে এখানে রেখে যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা
ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আপনারা আপনারা ঈদগাহ এই ফাঁকা জায়গাগুলো ইনশাআল্লাহ লাইন কাতার করে সুন্দরভাবে আপনারা এটা পরিপূর্ণভাবে আপনারা লাইন করে আপনারা বসে যান। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এই সন্তান এবং স্ত্রীকে রেখে তিনি চলে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী
বললেন, ওগো আমার প্রিয়তম স্বামী, আমার আল্লাহ তাআলার নির্দেশে যদি তুমি রেখে যাও, মনে রেখো, আমার আল্লাহর প্রতি অগাধ একশো পার্সেন্ট বিশ্বাস আছে। বলো সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী
এবং সন্তান, খাদ্য শেষ হয়েছে, পানি শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। সন্তানের দুগ্ধপোষী সন্তান বুকের দুধ যখন শুকায় গেল, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা
তিনি দৌড়াতে থাকলেন সাফা পাহাড়ের দিকে।
সাফা পাহাড়ের তীর বয়ে বয়ে যখন ঝিলঝিল ঝিলঝিল আলোক রশ্মি পড়ছিল, তিনি মনে করছিলেন ঝর্ণা ধারা মনে হয়
প্রবাহিত হয়ে আসতেছে।
তিনি দৌড়ে গেলেন, পানি পেলেন না, ব্যর্থ মনোরথ মন নিয়ে আবার ফিরে আসলেন মারওয়ার দিকে। মারওয়ার দিকে দৌড়ে এসে একই দৃশ্য দেখতে পেলেন। এইভাবে করে তিনি বেশ কয়েকবার দৌড়াদৌড়ি করলেন। আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, তোমার স্ত্রীর প্রতি আমি আল্লাহ তাআলা এত খুশি হয়েছি, কিয়ামত পর্যন্ত যত
হাজী সাহেবগণ হজ করতে যাবে তারা প্রত্যেকেই এরকম দৌড়াদৌড়ি করা লাগবে। বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইল্লাল্লাহ, লা ইলাহা
গোরস্থানের রাস্তার উপরে যে মোটরসাইকেল রাখা আছে, এই ভদ্রলোককে অনুরোধ করতেছি, আপনি দয়া করে মোটরসাইকেলটা ওখান থেকে বের করেন।
লা
যথেষ্ট জায়গা করা আছে মোটরসাইকেল রাখার জন্য। তারপরেও আপনার মোটরসাইকেলটা থেকে এই জায়গাটার পবিত্রতা অনেক অনেক বেশি। আমরা যদি অ্যারেঞ্জমেন্ট না করতাম, তাহলে কথা ছিল আপনি কে দয়া করে যান, জায়গাটা উঠে আসেন।
সকলে তাকবীর পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই কে আপনি? আপনি দয়া করে ওঠেন।
আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে রেখে আসলেন। দৌড়াদৌড়ি, ছোটাছুটি, সাফার দিকে চলে গেলেন, আবার মারওয়ার দিকে চলে আসলেন। আসার পরে একটা পর্যায়ে আল্লাহ তাআলা এই দৃশ্য
আমি তো আর হাজেরার এই দৌড়ানো সহ্য করতে পারি না।
সন্তানকে বাঁচানোর জন্য, সন্তানকে খাওয়ানোর জন্য দৌড়াদৌড়ি করে। ও ও জিবরাইল, তুমি একটু দেরি করো না, ইসমাঈল আলাইহিস সালামের
পায়ে যেখানে আঘাত পড়েছে ওই জায়গাতে আঘাত করো। ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন, পায়ে আঘাত করলেন, সেখানে পানির ঝর্ণা দ্বারা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
হাজেরা ব্যর্থ মনোরথ মন নিয়ে আলাইহিস সালাম তিনি আসলেন, এসে দেখলেন শিশুপুত্র পায়ের আঘাতের জায়গায় পানির ঝর্ণা ধারা প্রবাহিত হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। সকলে সমস্যারে বলুন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আমরা আমরা জানি আমাদের যত সময়ে সালাত আদায় হবে আটটায়, আমাদের সময় কিন্তু প্রায় ঘনিয়ে আসতেছে, আমাদের দশ মিনিট সময় বাকি আছে। আমরা আপনাদের সকলকে অনুরোধ করব, আজকে কুরবানির ঈদ যথা সময়ে আমরা এই কাজ সম্পূর্ণ করে সবচাইতে আল্লাহর কাছে বেশি প্রিয় সেটা হচ্ছে আল্লাহ রাস্তায় পশু জবাই করা। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী মা হাজেরা, তিনি পানি দেখতে পেলেন, তিনি দেখে বললেন জাম জাম জাম, তার মানে হচ্ছে থাম থাম।
যখন ফোয়ারা এরকম দিকে করছিলেন,
হয়ে চলছিলেন, যখন জাম জাম শব্দ
করলেন তখন থেমে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
লিমানিল মুলক ফালাহুল মুলক, যে ব্যক্তি আল্লাহ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তার হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, মা হাজেরা এরকম অবস্থান করলেন। আবার যারা সফরে যাচ্ছিলেন
তাদের কাছ থেকে দেখলেন পানি আছে, বললেন ভাই এটাকে তোমরা কিছু পানি আমাকে দাও আর তোমরা কিছু খাদ্য দাও। এইভাবে করে আল্লাহ তাআলা বসতি এলাকায় পরিণত করে দিলেন।
ওই অঞ্চলটাকে
বলুন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম চলে এসেছে, কোনো খোঁজ নাই, মোবাইল ফ্যাক্সের ভিডিও ফুটেজের কোনো সিস্টেম ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম এরপরে আল্লাহ তাআলা বললেন আরো আরেকটা পরীক্ষা তোমাকে দেওয়া হবে। এজন্য আল্লাহ তাআলা বললেন ইন্নী আরা ফিল মানাম ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। তিনি ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন ওই সন্তান হাঁটি হাঁটি পা পা করতে দৌড়াদৌড়ি শিখলেন, তখন আবার স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা দেখালেন, ইব্রাহিম রে, তোমার প্রিয় বস্তুকে
কুরবানি করো। বলো সুবহানাল্লাহ।
প্রিয় বস্তুকে প্রিয় বস্তু
কুরবানি করতে হবে।
আমার ভাই আমার
প্রিয় বস্তু সন্তান হতে পারে, প্রিয় বস্তু ধন সম্পদ হতে পারে, টাকা পয়সা হতে পারে, স্বর্ণ অলংকার হতে পারে, প্রিয় বস্তু নিজের আরো নিজের শরীর হতে পারে। আল্লাহ রাস্তায় কোরবানি করার কথা বলেছে। বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই আল্লাহ রাস্তায় কোরবানি করবো তো ইনশাআল্লাহ? বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিক। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন তিনি প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য পশু কোরবানি করে দিলেন, কিন্তু তারপর স্বপ্ন দেখলেন এর পর্যায়ে একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে
বাকি রইল না,
তার প্রিয় পুত্র ইসমাইলকে
আল্লাহ রাব্বুল আলামিন চাইতেছে। বলুন সুবহানাল্লাহ।
টাইম সাতটা বান্ন বাজে, আমাদের আটটা একুরেট সময়ে একুরেট সময়ে সালাত আদায় হবে। কেউ দাঁড়িয়ে থাকেন না। আমি দয়া করে অনুরোধ করবো আপনারা সবাই কাতারবন্দি ভাবে বসে যান, সোজা করে কাতারগুলো আপনারা ইয়ে করেন এবং কাতারবন্দি ভাবে। আচ্ছা ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা
ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
আমার প্রিয় ভাইয়েরা, সম্মানিত।
আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে যে পরীক্ষা নিয়েছে, এত বড় পরীক্ষা দেখা যায় অনেকের জীবনে নাই নাই বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক নবীকেই পরীক্ষা দেওয়া লেগেছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্ন দেখার পরে সন্তানের কাছে হাঁটি হাঁটি পা পা করতে করতে কয়েকদিন যাবত যাওয়ার পরে সেখানে সন্তানকে বলতেছে, আমার সন্তান, ইন্নী নিশ্চয় আমি আরা দেখেছি ফিল মানাম, স্বপ্নের মধ্যে, আন্নি আজবাউকা, আমি তোমাকে কুরবানি করছি আল্লাহর রাস্তায়। বাপকে বেটা সিপাকে গোলাম। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইসমাঈল আলাইহিস সালামকে বললেন, আমার পুত্র, আমি এই স্বপ্ন দেখেছি, এখন তোমার অভিপ্রায় কি? তিনি বললেন, ক্বালা ইয়া আবাতি ফাল, হে আমার সম্মানিত পিতা, আমাকে আপনি স্বপ্নে যা দেখেছেন সেটা বাস্তবায়ন করুন। আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, সম্মানিত মুসল্লি কেরাম, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এরকম দৃশ্য যদি আমাদের হতো তো বলতেছে কবে কোথায় মরুভূমির ভেতরে মরুভূমির মধ্যে রেখে গেছো, খোঁজ নাই, টাকা পয়সা দেওয়া নাই, খাদ্য নাই, পানীয় নাই, আবার আজকে এসে জবাই করতে তোমার মতো বাপের আমি চিনি না, কি বলেন বলতো কিনা? আমার প্রিয় বন্ধুগণ, কিন্তু আজকে বাপকে বেটা সিপাহীকে গোলাম, উসনেকে তোরা কে তোরা, পিতার পুত্র যারা, তাদের দৃশ্য এরকমই হয় বলেন সুবহানাল্লাহ। বলতেছেন ইন্নী আরা ফিল মানাম, আমি দেখেছি স্বপ্নের মধ্যে, আন্নি আজবাহুকা ফানজুর মাযা তারা, এখন তোমার অভিপ্রায় কি? ইসমাঈল আলাইহিস সালাম তিনি বললেন, আমার পিতা, সম্মানিত পিতা, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন আল্লাহু আকবার। আমাকে অবশ্যই ধৈর্যশীলদের দলের অন্তর্ভুক্ত পাবেন। তিনি জানেন ওই শিশু পুত্র সন্তান যে মানুষকে জবাই।